একটা সামসিক বিস্তীর্ণ এলাকায় বেআইনি প্রমোটিং পুকুর বাজানো তার সাথে এই যুক্ত এরপরে ভাইপোর আশীর্বাদ আছে এবং দাদার নিশ্চিতভাবে মদত আছে একশোটার বেশি ভাগ শুধু নিজেদের গেলে তারা সঠিক জায়গা হানা দিয়েছে এদেরকে আয়কর হানা দিলে হবে না এনফোর্সমেন্ট ডাইরেক্টরের আন্ডারে পিএমএলএ করতে হবে এদের সঙ্গে বিদেশেও কানেকশন আছে টাকা পাচার করতে

তিনি প্রত্যেকটা ভিডিওকে বলছেন সুবিধা পোর্টালে আপ্লাই না করলেও তৃণমূলকে স্পেশাল ফেভার করতে হবে আর একটা এসপি ওখানে আছে ওই এসপি ভিতিমান নাকি না ওই এসপি এখানে অ্যাডিশনাল এসপি থাকার সময় লালবাগে এনামুলের সঙ্গে গরু পাচারে যুক্ত ছিল ওই এসপি ওখানে গিয়ে এগুলো করছে এবং একটা স্ট্যাম্প গন্ডা সবাই জানে উদয়ন গুহর নাম দু সালে পোস্ট পল এর পরে জাতীয় কমিশন হাইকোর্টে যে উনিশ উদয়ন হয়েছে মহামান্য রাজ্যপাল গেছেন আমাদের পক্ষ থেকে ইলেকশন করা হয়েছে এবং উল্টো দিকে পঁয়তাল্লিশ জন ভারতীয় জনতা পার্টির প্রমুখ কার্যকর্তার নামে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে মামলা দেওয়া হয়েছে আমরা আইনি লড়াই করব রাস্তায় লড়াই এবং নির্বাচন কমিশনকেও এই বিষয়ে হস্তক্ষেপ করার জন্য ইতিমধ্যে আমরা দাবি করেছি তিনি তো আর শুধু কয়লা তিনি বহু গুণে গুণান গুণের আধার ইন্ট বামুজ তো জিন্দা হয় না একটা ঠিক আছে

দমকলে ভোট দিতে দেয়নি দিয়েছে কেউ পেয়েছে ভোট দিতে কোন জায়গায় ভোট হয়েছে পার্বৃত্ত দল সংবিধান মানে না গণতন্ত্র মানে না দল দল বেঁধে উপরে ফেলতে হবে ভোটে বললাম তো আপনারা এইটা করে দেন

বেহালার চড়িয়াল খাল মমতা ব্যানার্জি নিজে খাল বুঝিয়েছে কালীঘাট নালা বাড়ির পাশে গোটা কলকাতাতে কাউন্সিলর প্রমোটার আর লোকাল ওসি বা যারা অফিসার ইনচার্জ এই তিনজনের মিলিত শক্তিতে কলকাতাতে সমস্ত ইলিগাল কনস্ট্রাকশন হয় এবং লুট হয় পাঁচ হাজারের বেশি পুকুর বুঝিয়েছে শুধু গার্ডেন ব্রিজ মেথিয়াপুরুজ এলাকায় আটশো বেআইনি বাড়ি আছে আমি যা করার করছি আজকে আমি কলকাতা কর্পোরেশনের কমিশনার কে আরটিআই তে জমা দিয়েছি আমি একটু পরে স্যান্ডেলে দিয়ে দেবো দেখে আমি এই আরটিআই উত্তর পাবো আশা করছি না পেলে তারপর স্টেপে যা করব দেখতে থাকুক আমি তিরিশা ডিসেম্বর দু হাজার তেইশ বসিরহাটে বলে এসেছিলাম এসেছিলাম শাহজাহান টাইম ইজ নকিং দ্য আজকেও বলে গেলাম এন্টার কলকাতা কর্পোরেশনের এই র্যাকেটের সঙ্গে কলকাতার মেয়র মন্ত্রী ফিরা ধাকিল থেকে শুরু করে প্রত্যেকটা কাউন্সিলর ম্যাক্সিমাম কাউন্সিলর এবং প্রমোটার রাজ এই সরব বিশ্বাস না যুক্ত জাভেদ খানের ছেলে ফয়াদ না যুক্ত শাম সিকবাল না যুক্ত দেবাশিস কুমার না যুক্ত কেউ বাকি যাবে প্রত্যেকটা জায়গায় আমি

এখন যারা রাখবে দেখবেন আপনাদের সব চালু করবেন বেশি লাগবে না উনিশের আগেও শুনিয়েছিল লাভ হয়নি শান্তনু এক লক্ষ এগারো হাজার জগন্নাথ সরকার আড়াই লাখ এবারে শান্তনু দু লাখ কুড়ি হাজারে জিতবে জগন্নাথ সরকার চাল লাগে

তোর সন্দেশশালীতেই কাট আর কিছু লাগবে না সমের মত